শুধুমাত্র ইনশাআল্লাহ না বলার কারণে দীর্ঘ কয়েক হাজার বছর ধরে বাদশাহ জুলকারনাইনের সেই লোহার প্রাচীরের নিচে বন্দী হয়ে আছে কিয়ামতের অন্যতম নিদর্শন, পৃথিবীর ধ্বংসাত্মক এক জাতি, যাদের নাম ইয়াজুজ মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানব কোথায় থেকে তারা আসবে, কবে আসবে, কিভাবে আসবে। সেই সঙ্গে জানব ইয়াজুজ মাজুজ আসলে কাদের বংশধর, কোথায় থেকে এসেছে এবং বিশেষ করে মুসলমানদের সাথে তাদের শত্রুতা কেন। আর কিয়ামতের অন্যতম নিদর্শন ইয়াজুজ, তারা যখন প্রাচীর ভেঙে পৃথিবীতে আসতে পারবে, তারা পৃথিবীর সকল নদীর মিঠা পানি দুই দিনে খেয়ে শেষ করে ফেলবে। প্রশ্ন হচ্ছে, সেই প্রাচীরটা বর্তমানে কোন দেশে অবস্থিত? জেনে অবাক হবেন, খুব সাম্প্রতিক কিছু সায়েন্টিস্ট সে প্রাচীরের সন্ধান পেয়েছেন। প্রিয় দর্শক, বাদশাহ জুলকারনাইন, যিনি ছিলেন পুরো বিশ্বের বাদশাহ, সম্মানের চোখে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষ এ বাদশাকে আজও স্মরণ করে। যেমন ধরুন, খ্রিস্টানরা তাকে সাইরাস the great মনে করে, মুসলিমরা বাদশাহ জুলকারনাইন মনে করে। এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষজন বিভিন্ন নামে তাকে জানে, কিন্তু সবাই তাকে সম্মান করে, কারণ তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন। পবিত্র কুরআন থেকে জানা যায়, একবার তিনি লম্বা একটি সফরে গেলেন এবং তিনি এমন একটি স্থানে গেলেন যেখানে একটি পাহাড়ি ঝর্ণা পড়ছে, তার অপরদিকে সমুদ্র, এবং তিনি দেখতে পেলেন লাল টুকটুকে সূর্য সমুদ্রের পানির নিচে ডুবে যাচ্ছে, মানে সূর্য অস্ত যাচ্ছে। এরপর তিনি এমন একটি জাতিকে দেখলেন যাদের ভাষা তিনি বুঝতে পারেননি, মানে এরা সভ্যতা থেকে অনেক দূরে রয়েছে আর তারা অনেক নির্যাতিত জাতি ছিল। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, এরপর আমি জুলকারনাইনকে বললাম, হয়তো তুমি তাদেরকে শাস্তি দাও আর নয়তো তাদের জন্য ভালো কিছু করো। এ কথার মানে হচ্ছে এই জাতি হজরত জুলকারনাইনের কাছে আশ্রয় চাচ্ছে। এখন জুলকারনাইন যদি তাদেরকে আশ্রয় না দিয়ে চলে যায়, তাহলে কিন্তু তাদেরকে শাস্তি দেওয়ার মতো ব্যাপার। আর যদি জুলকারনাইন তার যে সহজাত প্রবৃত্তি, যেমন আচরণ তিনি অন্য মানুষদের সাথে করেন, অর্থাৎ তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ, কোমল হৃদয়ের মানুষ ছিলেন। কষ্ট এবং অসহায় মানুষদের দেখে তিনি কখনো চোখ সরিয়ে নিতে পারতেন না। তো আল্লাহ পাকের মর্জি, সেই জাতির প্রতি হজরত জুলকারনাইনের অন্তরে আবারও রহম হল। সে জাতি এসে জুলকারনাইনের কাছে অভিযোগ বল, বাদশাহ, ইয়াজুজ মাজুজ নামক এক নৃশংস জাতি আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। আপনি যদি তাদের আর আমাদের মাঝে একটি শক্ত প্রাচীর নির্মাণ করে দেন, তাহলে আমরা একটু শান্তিতে বাঁচতে পারি। বাদশাহ দেখলেন এ পুরো জাতি প্রত্যেকটা মানুষ আক্রান্ত হয়ে আছে, এদের জীবন সংকটাপন্ন হয়ে আছে, কারণ ইয়াজুজ মাজুজ যখনই তাদের উপর ধ্বংসযজ্ঞ চালাত, শুধু যে তাদের হত্যা করত তা না, তাদের পুরো কাবিলার সকল সম্পদ লুট করে নিয়ে যেত আর তাদের কাবিলার শিশু আর মহিলাদেরকে গোলাম বানিয়ে নিয়ে যেত। আর তারা বসবাস করত একটা ভয়ঙ্কর পাহাড়ের ভেতরে, যেখানে পাহাড়ি গুহা বা গিরিপথ দিয়ে যেতে হতো। আর সে পাহাড়ে প্রবেশ করার জন্য একটাই রাস্তা ছিল।
ইতিহাস থেকে জানা যায় এটা পৃথিবীর অন্যতম একটা বৃহৎ পাহাড়। এই যেমন ধরুন বর্তমান সময়ের মাউন্ট এভারেস্টের সাথে আপনি তুলনা করতে পারেন, বা তার চেয়েও বড়। তো এই অতিষ্ঠ জাতিটি বাদশাহ জুলকারনাইনের হৃদয় গলানোর জন্য এবং ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাকে বলল, বাদশাহ, আমরা আমাদের জীবনে অর্জিত সকল সম্পদ একত্র করে আপনাকে দিই, আপনি আমাদেরকে একটা শক্তিশালী মজবুত প্রাচীর তৈরি করে দেন এই ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথের মাঝখানে, যেন তারা বের হয়ে আমাদের অত্যাচার করতে না পারে। বাদশাহ জুলকারনাইন বললেন, তোমাদের সম্পদের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা আমার সাথে শ্রম দিবে, আমি আমার সম্পদ দিয়ে তোমাদেরকে শক্তিশালী প্রাচীর করে দেব। প্রিয় দর্শক, আপনি বুঝতে পাচ্ছেন, এবং তার দানবীয় গিরিপথের পুরো রাস্তাটা লোহা এবং তামার মজবুত দেয়াল নির্মাণ করার প্রতিশ্রুতি দিয়েছেন বাদশাহ জুলকারনাইন। অথচ তিনি তার বিনিময়ে কোনো সম্পদ নিতে চান না। যাদের জন্য তিনি এই দেয়াল নির্মাণ করবেন, বোঝা যাচ্ছে তিনি আসলে কতটা উদার মনের মানুষ ছিলেন। আপনাদের জানিয়ে রাখি, ইতিহাস থেকে পাওয়া যায় বাদশাহ জুলকারনাইন যতদিন পর্যন্ত এই দেয়াল নির্মাণ করছিলেন ততদিন পর্যন্ত বাদশাহ জুলকারনাইন আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করেছিলেন এবং প্রতিনিয়ত তিনি সালাতের বিছানায় মুনাজাতে হাত তুলে আল্লাহর সাহায্য চাইছিলেন, যেন এই প্রাচীর নির্মাণ হওয়া পর্যন্ত কোনোভাবেই ইয়াজুজ মাজুজ পাহাড় থেকে বের হয়ে না আসে। আল্লাহ পাক বাদশাহ জুলকারনাইনের দোয়া কবুল করলেন এবং দীর্ঘ কয়েক মাসের বিনিময়ে তিনি তার অর্জিত বিশাল লৌহ ভাণ্ডার এবং তামার ভাণ্ডারের সকল তামা আর লোহাকে গলিয়ে এমন শক্তপোক্ত মজবুত পুরো এক দেয়াল নির্মাণ করলেন সেই ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথের মাঝখানটাকে ব্লক করে দিয়ে, যেটা আজ পর্যন্ত রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, আজও ইয়াজুজ মাজুজের সেই বংশধররা সে পাহাড়ের ভেতরে বসবাস করছে, যা হয়তো মাটির অনেক গভীরে পড়ে আছে। সূর্যের আলোবিহীন এরা এখনও সেখানে বেঁচে আছে। এমনও তাদের নিজেদের শক্তি সামর্থ্য জোগাড় করছে এবং প্রতিদিন এই প্রাচীর তারা তাদের নখ দিয়ে অর্ধেকটা পর্যন্ত খুইয়ে ফেলে, আর যাওয়ার সময় বলে, আমরা বাকিটা আগামী দিন শেষ করব। কিন্তু তারা ইনশাল্লাহ না বলে পরের দিন এসে যখনই সেই প্রাচীর ভাঙতে যায়, দেখে যে তা আবার পুরনো অবস্থায় চলে গিয়েছে। মানে আগের দিন যে অর্ধেক তারা ক্ষয় করেছে সে অর্ধেক আবার পুরু হয়ে যায় আল্লাহর হুকুমে। কিন্তু কিয়ামতের আগে এমন একদিন আসবে যেদিনে ইয়াজুজ মাজুজদের মুখ দিয়ে ভুলে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আগামীকাল বাকি অংশ খনন করব বা বাকি অংশ ভেঙে ফেলব। সেদিনই সে প্রাচীরকে তারা ভাঙতে সক্ষম হবে, কারণ সেদিন আর আল্লাহ রাবুল আলামিনের গায়েবী মদতে বাদশাহ জুলকারনাইনের করা সে প্রাচীরের দেয়াল পুনরায় ভরাট হবে না। কারণ সেই সময়টা হবে এমন এক সময় যখন পৃথিবীর মানুষ ইনশাআল্লাহ বা আল্লাহর নাম বলতে ভুলে যাবে, কিন্তু ইয়াজুজ মাজুজের মুখ দিয়ে ভুলক্রমে ইনশাআল্লাহ বের হয়ে যাবে। আর যার দরুন সে প্রাচীর ভেঙে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে 2 দিনে পৃথিবীর সকল মিঠা পানি খেয়ে ফেলবে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে রাশিয়ান মুসলিমদের একটি দল দীর্ঘ 40 বছর ধরে বিভিন্ন ঐতিহাসিক তথ্য উপাত্তের ওপর ভিত্তি করে ইয়াজুজ মাজুজের সেই পাহাড়ের সন্ধান করে চলেছে। খুব সম্প্রতি তারা দাবি করে যে তারা ইয়াজুজ মাজুজের দেয়ালকে খুঁজে পেয়েছে এবং তারা এটিও দাবি করেছে যে তারা সেখানে গিয়ে নিজের চোখেই সেই প্রাচীরের তথ্য উপাত্তে সংগ্রহ করে এসছে। গবেষণা দলের মত অনুযায়ী এরা সর্বপ্রথম কোরআন আর হাদিসের ঐতিহাসিক বইগুলোতে ইয়াজুজ মাজুজের সঙ্গে সম্পর্কিত যতগুলো ইনফরমেশন আছে সবগুলোকে একত্রিত করে সকল ইনফরমেশনকে যোগ বিয়োগ করে একটি নকশা তৈরি করে এবং সেই নকশা অনুযায়ী ইয়াজুজ মাজুজের সবচেয়ে সম্ভাব্য স্থানটা হয় বর্তমান কিরগিজস্তান নামক দেশের একটা নির্দিষ্ট পাহাড়ি অঞ্চলে, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, অর্থাৎ বৃহত্তর রাশিয়ার ভিতরে ছিল। কিন্তু যখন ইউএসএসআর বিচ্ছিন্ন হয়ে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, তখন কিরগিজস্তান আলাদা একটি রাষ্ট্র হয়ে যায়। তো জানিয়ে রাখি যে এই দেশ বিশাল এলাকা, কিন্তু মানুষজন নেই, কারণ বেশিরভাগ সময় এই দেশের বিভিন্ন অঞ্চল বরফের নিচে চাপা পড়ে থাকে। তো তাদের গবেষণা দলে এশিয়ান অনেক মানুষ ছিলেন এবং সবাই মিলে 4 মাসের দীর্ঘ পথ ভ্রমণ করে বরফ ঝড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছেদ করে তারা নির্ধারিত স্থানে গিয়ে পৌঁছান। এরপরে তারা পাহাড়ের বরফের ভিতর দিয়ে এমন একটি রাস্তার সন্ধান পেয়ে যান, সেখানে যা দেখে বোঝাই যায় যে এটি মানুষের তৈরি, অন্তত 4-5 হাজার বছর আগে তৈরি হয়েছে এমনটাই মনে হয়। এমনকি তারা সে পাহাড়ে গিরি পথ ভরে যেতে যেতে এমন অনেক লোহা আর তামা গলানো বস্তু দেখতে পেয়েছেন, যা তাদের ধারণা সত্য হবার ব্যাপারে যথেষ্ট প্রমাণ বহন করে। এবং তারা নির্দিষ্ট স্থানে গিয়ে দুটি পাহাড় দেখতে পায়, যেমনটা কোরআনে বলা হয়েছে। তবে সেই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে যে তামা এবং লোহা দিয়ে বানানো দেয়ালের কথা বলা হয়েছে, তা দীর্ঘ কয়েকশো মিটার বরফের নিচে চাপা পড়ে আছে বলে তারা ধারণা করছে। এবং এটি এমন একটা এলাকা যেখানে দূর দূর পর্যন্ত কোনো বস্তু নেই, কোনো মানব বসতও নেই। প্রশ্ন আসে, সেখানে দেয়াল বানানোর কি প্রয়োজন ছিল? এমনিতেই তো এই লোকেশনে কোনো মানুষ নেই, গাড়ি নেই, বাড়ি নেই, এমনকি কোনো প্রাণী নেই। কোনো যানবাহনের সাহায্য নিয়েও এখানে আসা যায় না। এই গবেষণা দলটি এসেছে হেলিকপ্টার চড়ে। মজার ব্যাপার, তাদের টানা কয়েক সপ্তাহের গবেষণা সর্বশেষের দিকে একদিন তারা হেলিকপ্টার নির্দিষ্ট লোকেশনে ল্যান্ড করে। এরপরে তারা মেটাল ডিটেক্টর দিয়ে সেখানে চেক করে এবং তাৎক্ষণিক তারা একটা সিগন্যাল পায়। আর এটি এই কথার নিশানা যে এই বরফের পুরো আস্তরের নিচে 1000 বছরেরও পুরনো মেটাল বা লোহা এবং তামা দিয়ে তৈরি প্রাচীর রয়েছে। তবে এই গবেষণা এখনও চলমান, এখনও এর অনেক জবাব খোঁজার বাকি রয়েছে। গবেষণা টিম এখনও প্রকাশ্যে সবকিছু প্রকাশও করছে না। হয়তো অনেকেই এটা নিয়ে হাসি তামাশা বানাতে পারে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই, পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণী কখনোই মিথ্যে হয় না। কোনো সন্দেহ নেই, কিয়ামতের আগে আল্লাহর বলা সেই সত্য চলিত হবেই ঠিকই। কোনো না কোনো দিন ইয়াজুজ মাজুজ পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বেই। প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম ইয়াজুজ মাজুজ সম্পর্কে, যারা কিয়ামতের অন্যতম বড় আলামত। আমরা জানলাম কিভাবে বাদশাহ জুলকারনাইন তাদের জন্য লোহা শক্তিশালী প্রাচীর তৈরি করেছিলেন।
কিভাবে তারা প্রতিদিন খনন করে আবার থেমে যায়, আর কিভাবে একদিন আল্লাহর ইচ্ছায় সেই প্রাচীর ভেঙে তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। প্রিয় ভাই ও বোনেরা, এইসব বিষয় শুধু কৌতূহলের গল্প নয়, বরং এগুলো আমাদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাধ্যমে সাবধান করেছেন, কিয়ামতের দিন আসবেই, তখন প্রতিটি মানুষকে তার আমল অনুযায়ী বিচার করা হবে। তাই আসুন আমরা এইসব কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করি, আল্লাহর নাম ভুলে না যাই, ছোট থেকে ছোট কাজে ইনশাল্লাহ বলতে শিখি, আল্লাহর ওপর ভরসা রাখি এবং নিজের আমলকে ঠিক করি। কারণ ইয়াজুজ মাজুজ বের হওয়া মানেই কিয়ামতের খুব কাছে চলে আসা। প্রিয় দর্শক, আমরা যেন সেই সময়ের অপেক্ষা না করি, বরং আজ থেকেই প্রস্তুতি নেই। বেশি বেশি নামাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি, আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের ইমানের উপর স্থির রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ভয়ঙ্কর সময় থেকে হিফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও মিস করতে না চাইলে। আল্লাহ হাফেজ।